আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওটা একটা ডিফিকাল্ট, কারণ এটি আমাদের চ্যানেলের first video. তো ভিডিওটা ডিফিকাল্ট হইতেছে, এই চ্যানেলে কাজ করব আমরা এই তিনজন। তো আমি মোহাম্মদ Yaqub,
আমি মোহাম্মদ সিয়াম।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
তো আমি এবার একটা দাখিল পরীক্ষা দিছি, অর্থাৎ কিছুদিন পর আমাদের রেজাল্ট হবে।
আর হচ্ছে আমি এসএসসি বেস 2026 সামনের বার পরীক্ষা দেব।
আমি এবার দাখিল পরীক্ষা দিছি, কিছুদিন পরে রেজাল্ট দিব।
আর নাইমক স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো, সেও দাখিল পরীক্ষা দিছে। আর এই এখন আছে বর্তমান চট্টগ্রাম। তো গাইস, এটা ছিল আমাদের সংক্ষিপ্ত একটা পরিচয়, তোমরা যতটুকু জানো। আর আমাদের ইউটিউবের পেছনে একটা বিরাট ইতিহাস আছে, ইনশাআল্লাহ একদিন সেগুলো বলবো। আমরা এই চ্যানেলের মধ্যে কাজ করতেছি এই তিনজন, আর তোমরা স্ক্রিনের মধ্যে যে দুইজনকে দেখতে পারতেছো তারা কিন্তু আমাদের চ্যানেলের টিম মেম্বার। তারা এখন আমাদের কাছে না থাকায় আমরা তাদেরকে অর্থাৎ এইভাবে ভিডিওতে নিতে পারতেছি না। তো গাইস, অবশ্যই আমরা এই চ্যানেলটিতে রেগুলার ভিডিও আপলোড করব এবং তোমরাও আমাদের সবসময় সাপোর্ট দিয়ে যাবা ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করেই আজকের ভিডিওটি শেষ করছি। আজকের ভিডিওতে কোনো ব্লগিং বা ফানি রিলেটেড ছিল না, এটা এই টাইপের আর কি একটা ভিডিও ধরে নিতে পারো। তো অবশ্যই যারা নতুন দেখতেছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।